সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে ভাইরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যেন পরবর্তী ভিডিও আপডেট প্রথমে পৌঁছে যায় আপনার কাছে। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের নিয়ে এসেছি একবারে প্রত্যন্ত গ্রামে। দেখেন এই যে গ্রামের ভিতরে এক ভাইয়ার দুইটা হাইস গাড়ি বিক্রি হবে। আমরা চলে এলাম সকাল সকাল ভাইয়ার বাসায়। দেখেন ভাইয়ার নিজস্ব পার্কিংয়ে গাড়িগুলো কত যত্ন সহকারে রাখেন এবং মেইন রোডের সাথেই সুন্দর একটা ঘর করে নিজের জায়গায় গাড়িগুলো পার্কিং করা আছে দেখেন, এবং গাড়িগুলো খুবই যত্ন সহকারে ইউজ করা হয়। আমরা ভিডিও করার জন্য গাড়িগুলো একটু সামনে বের করেছি। দেখেন দুইটা গাড়ি দুই হাজার ষোলোর মডেল, একটা গাড়ি দুই হাজার বিশের রেজিস্ট্রেশন শেষে এবং একটা গাড়ি দুই হাজার একুশের রেজিস্ট্রেশন। দুইটা গাড়ি চমৎকার কন্ডিশনের গাড়ি, যে ভাইয়ারা নেবেন দুইটা গাড়ি একবারে নিতে পারবেন। আপনারা গাড়িটা দেখলে বুঝতে পারবেন যে গাড়িগুলো কতটুকু ফ্রেশ অবস্থায় রয়েছে। তারপরেও আপনারা অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন। সুপ্রিয় দর্শক, এখন যে গাড়িটা আপনাদেরকে দেখাবো টয়োটা হাইএস জিএল। এই গাড়িটা হিটার বক্স সহ গাড়ি, দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন এবং এই গাড়িটার সামনের কন্ডিশন হবে এমন এবং গাড়িটাতে যা কিছু আছে অরিজিনাল অবস্থায় রয়েছে, কারণ গাড়িটার কালার, গ্লাস দেখেন অরিজিনাল টয়োটার গ্লাস, সামনের গ্লাসটা চুল পরিমাণ ফাটা রয়েছে। আপনারা দেখলে বুঝতে পারবেন যে এটা কোনো অ্যাক্সিডেন্ট হয় নাই, সামনে এমনিই রোদ্রের কারণে ফেটে গেছে। দেখেন এই হচ্ছে গাড়িটার নিচের কন্ডিশন। গাড়িটা দুই হাজার ষোলোর মডেলের গাড়ি, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন। এই গাড়িটার সামনের কন্ডিশন হবে এমন। দেখেন আপনারা দেখে শুনে নিতে পারবেন। এই গাড়িটাতে আপনারা অরিজিনাল কালার পাবেন, এখনও বাংলাদেশে টাচ আপ করানো হয় না এই গাড়িটাতে, অরিজিনাল অবস্থায় রয়েছে। দেখেন এই হচ্ছে গাড়িটার বাম পাশের সামনের চাকা, টায়ারগুলো ফ্রেশ রয়েছে, অ্যালয় রিং রয়েছে এবং এই হচ্ছে গাড়িটার সামনের দরজা দিয়ে ভেতরের কন্ডিশন। সামনের খুঁটির কন্ডিশনটা একবার একটু দেখেন, খুবই ফ্রেশ অবস্থায় রয়েছে। আপনারা এসে দেখে নিতে পারবেন। এবং এই হচ্ছে গাড়িটার ড্যাশবোর্ডের কন্ডিশন। দেখেন ব্যক্তি মালিকানার গাড়ি সবসময় একটু অগোছালো থাকে, ওয়াশ পলিশ কোনো কিছুই করা না। আমি ভিডিওটি করছি যেভাবে গাড়িগুলো পেয়েছি সেভাবেই ভিডিওটি করছি। এবং ভিতরের ডেকোরেশনটাও ওরকম পারফেক্ট না, আপনারা হয়তো নিয়ে আপনাদের পছন্দ মতো ডেকোরেশন করে নেবেন। এবং এই হচ্ছে গাড়িটার বাম পাশের মাঝের দরজা দিয়ে ভেতরের কন্ডিশন। দেখেন সব কিছুই অরিজিনাল অবস্থায় রয়েছে, জাপান থেকে যেভাবে এসেছে। এবং এই হচ্ছে গাড়িটার গিয়ার বক্স, নিচের ফুয়েল ট্যাঙ্ক পারফেক্ট অবস্থায় রয়েছে এই গাড়িটি। এবং এই গাড়িটার একটা বিশেষত্ব হচ্ছে যে দেখেন এই হচ্ছে গাড়িটার ভেতরের কন্ডিশন, সিলিং কন্ডিশনও ফ্রেশ রয়েছে এবং ডুয়েল এসি। এবং এই হচ্ছে গাড়িটার হিটার বক্স। নর্মালি জিএল গাড়িতে হিটার বক্স থাকে না, তো এই গাড়িটাতে আসছে। এবং গাড়িটার গ্লাসগুলা দেখেন ব্ল্যাক গ্লাস টয়োটার, এবং পিছনের চাকার কন্ডিশন, টায়ারের কন্ডিশন হবে এমন। এবং এই গাড়িটার পিছনের কন্ডিশনটা হবে এমন। দেখেন এই হচ্ছে গাড়িটার ছাদের কন্ডিশন। দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন। এবং গাড়িটার পেছনে এইখানে একটা ছোট অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে, এই যে ভেঙে গেছে গ্লাসটা, আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন। ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, এটা বড় ধরনের কোনো কিছুই না। তারপরেও আমি আপনাদেরকে একটু দেখিয়ে দেই। এই যে দেখেন, এই যে গাড়িটার যে বিড, অরিজিনাল বিড রয়েছে, দেখেন এই যে অরিজিনাল বিড রয়েছে, শুধুমাত্র এই যে গ্লাসের নিচে দিয়ে একটু ফাটা আছে। এবং ভেতরের কন্ডিশন হবে এমন। দেখেন এই হচ্ছে গাড়িটার ভেতরের বডির কন্ডিশন। আপনারা ভিডিওতে যেমন দেখছেন ফিজিক্যালি আসলেও ঠিক তেমনই দেখতে পাবেন। এবং এই গাড়িটার দুইটি সিএনজি সিলিন্ডার রয়েছে, দেখেন এই হচ্ছে সিলিং কন্ডিশন। এবং এই গাড়িটা দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন। এবং এই হচ্ছে গাড়িটার ব্যাক ডালার কন্ডিশন। আমি আপনাদেরকে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি। দেখেন যে টয়োটার গ্লাস, এবং এই হচ্ছে গাড়িটার ডান পাশের পিছনের চাকার কন্ডিশন, টায়ারের কন্ডিশন। দেখেন গাড়িটা দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন। সুপ্রিয় দর্শক, আপনারা আপনাদের কি ধরনের গাড়ি প্রয়োজন অবশ্যই আপনারা আপনাদের কমেন্ট বক্সে জানাবেন। আমি বা আমাদের টিম আপনাদেরকে সে ধরনের গাড়ি দেখানোর চেষ্টা করব। এবং এই হচ্ছে গাড়িটার নিচের কন্ডিশন। এবং আপনারা আপনাদের মতামত জানাবেন যে ভাইয়া আসলে শেখার কোনো শেষ নেই, কারণ দেখা যাচ্ছে যে আমি একটা জিনিস বা আমার টিম একটা জিনিস জানে না, আপনারা হয়তো একটু গাইড করলে ভালো হবে যে ভাইয়া ভিডিওটি এভাবে করেন, এই ইনফরমেশনগুলো দেন। আমরা আসলে সে ধরনের গাইডনেস ফলো করব অবশ্যই। এই হচ্ছে গাড়িটার ইঞ্জিন কন্ডিশন। দেখেন একবারে শুকনা ইঞ্জিন, এবং অরিজিনাল ইঞ্জিন, ইঞ্জিনে এখনও পর্যন্ত কোনো কাজ করানো হয় নাই, যেহেতু আপডেট মডেলের একটা গাড়ি, দুই হাজার ষোলোর মডেল। এবং গাড়িটার ভিতরের কন্ডিশন, ড্যাশবোর্ড, মিটার বোর্ড হবে এমন, সব কিছুই ওয়ার্কিং। দেখেন স্মুথ সাউন্ড, ফুললি পারফেক্ট একটা গাড়ি। এবং এই গাড়িগুলো দেখেন একটু ওয়াশ পলিশ করলে এত সুন্দর লাগতো, একবারে নতুনের মতো লাগতো। আপনারা দেখছেন যে গাড়িটার ইঞ্জিনে কি পরিমাণ ধুলাবালু পড়ে আছে। যেহেতু ব্যক্তি মালিকানা গাড়ি, এগুলো একটু থাকবেই, আপনারা সেভাবে দেখে শুনে নেবেন। এবং এই গাড়িটা খুবই আর্জেন্ট বিক্রি হবে, দুইটা গাড়িই আর্জেন্ট বিক্রি হবে একই মালিকের। আপনারা এবং দেখেন এই হচ্ছে গাড়িটার বনেট কভারের কন্ডিশন, অরিজিনাল অবস্থায় পাবেন। এবং গাড়িটার এসিও মোটামুটি রানিং রয়েছে। যেহেতু শীতকাল, এসির পারফরমেন্সটা ওরকম প্রয়োজন নাই, তারপরেও আপনারা দেখে শুনে নেবেন। এবং গাড়িটা ডিভিডি প্লেয়ার, ব্যাক ক্যামেরা সব কিছুই পারফেক্ট অবস্থায় রয়েছে। দুই হাজার ষোলোর মডেলের জিএল হিটার বক্স সহ গাড়ি। এবং এই হচ্ছে গাড়িটার সামনের টায়ারের কন্ডিশন, টায়ারগুলা চারটা টায়ারই ভালো রয়েছে, আপনারা নেবেন আর চালাবেন। আর এই হচ্ছে গাড়িটার বনেট কভারের নিচের কন্ডিশন, দেখেন অরিজিনাল পেস্টিং, জাপান থেকে যে পেস্টিংগুলো আসে সেই পেস্টিংগুলাই রয়েছে। এই হচ্ছে গাড়িটার ডান পাশের খুঁটির কন্ডিশন, দেখেন আপনারা নেবেন আর চালাবেন, এরকম কন্ডিশনে রয়েছে। এবং এই গাড়িটার দেখতে হলে অবশ্যই বগুড়া গাবতলীতে আসতে হবে। দুটি গাড়ি একই মালিকের, আর্জেন্ট বিক্রি হবে। সুপ্রিয় দর্শক, এই গাড়িটার আস্কিং প্রাইস চব্বিশ লক্ষ টাকা। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে হাইস গাড়ির ভিডিও। দেখা হবে অন্য কোনো হাইস গাড়ির ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।